আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির পটুয়াখালীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি আনিসুর রহমান রাজু। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। সমুদ্র বন্দরে ১ নম্বর বিপদ সংকেত। পটুয়াখালী জেলা প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধার তথ্যচিত্রে বিস্তারিত। সমুদ্র বন্দরে ১ নম্বর বিপদ সংকেত। আজ শনিবার ২১ ডিসেম্বর আবহাওয়া অধিদপ্তরের ২ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, মধ্যপশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করেছে। এটি আজ সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১২৬৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার থেকে ১২২০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা বন্দর থেকে ১১৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১১৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিম্নচাপ কেন্দ্রে ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৪০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘণ্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদেরকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর হ্যাঁ, সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভিতেই চোখ রাখুন।